Hello chimney,
Hello, I'm here.
chimney on আছে। অনেক কাস্টমার চায় যে হোল্ডিং নিচে স্পেসটা ক্লিয়ার থাকবে।
কে দেখাবো হচ্ছে আপনাদের কিচেন আইটেমগুলো।
ওরিয়েন্ট আছে, বাট্টি আছে, অ্যারিস্টন আছে, গাজি আছে। যাদের বা কিচেন বড় তারা এটা নিতে পারবে। এরপরে গাজি আছে আমাদের পঁচিশশো আরপিএম আমার। লাইট অন Model আছে, এটাও ফুল বডি পিতলের।
Okay.
আপনার চাইলে একদম সিঙ্কের ওয়েস্টও যে কালার, বডিওতে একই কালার।
ফুল বডি
ভয়েস টাচ সেন্সর তিনটা সিস্টেমে। বানারগুলো দেখেন একদম ফুল বডি পিতলের আছে।
পিতলের না?
বিভিন্ন মডেলের চুলা আছে, একটু বন্ধ করেন।
আচ্ছা আচ্ছা,
তিন হাজার আরপিএম এর, এটাও পাঁচ বছরের গ্যারান্টি থাকে।
এ গ্রেডের সব।
হ্যাঁ, হাই গ্রেডের three zero four grade S S এর মাল এটা।
আসসালামু আলাইকুম হায়দার ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আবারও আপনাদের শোরুমে চলে আসলাম। আজকে দেখাবো হচ্ছে আপনাদের কিচেন আইটেমগুলো, বিশেষ করে কিচেন হুড, চুলা, কিচেন সিঙ্ক এগুলা দেখবো।
কিচেন সিঙ্ক এগুলো আইটেমগুলো দেখাবো
ওকে, আজকে তো নতুন নতুন কিছু কালেকশন আছে ভাই।
ভাই। আজকে একটা নতুন মাল, নতুন আপনার কিচেন হুড নিয়ে আসছি, যেটা আপনার কথা বললেই চলো, voice control, কথা বললেই কিচেন হুড চালু।
আচ্ছা আচ্ছা, voice control kitchen hood যেটা। ওকে, ঠিকানাটা বলে দেন তো একটু।
আমাদের শপের নাম বেঙ্গল মোজাইক অ্যান্ড স্যানিটারি, বাড়ি নাম্বার তিন, রোড সোনারগাঁ জনপথ, সেক্টর বারো, উত্তরা, ঢাকা।
একদম বিশাল শোরুম হচ্ছে স্যানিটারি আইটেমের, তো সকল কালেকশনই পাওয়া যায়। তবে আজকে আমরা হচ্ছে হুড দিয়ে শুরু করব।
হ্যাঁ,
হুডগুলো আমাদের একে একে দেখান, দামের আইডিয়াও দিয়ে দেবেন।
আজকে আমরা একটা হুড নিয়ে আসছি। এই যে দেখেন, একটা একদম বড় স্পেস, যাদের বা কিচেন বড় তারা এটা নিতে পারবে। এটা হলো আপনার ছত্রিশ ইঞ্চি চিমনি সিস্টেম, হ্যাঁ, বাট্টি স্পেনের এটা।
বাটটি। আচ্ছা
এরপরে ওরিয়েন্ট ব্র্যান্ডের এটা হলো voice touch, voice touch sensor, তিনটা সিস্টেমে।
আচ্ছা,
এরপর আপনার ভেস্টের আছে ভয়েস টাচ সেন্সর, এটা আপনার মোটর আপনার হলো তিন হাজার আরপিএম আর সাকশন পঁচিশশো, এবং এটার পাঁচ বছরের মোটর গ্যারান্টি থাকবে।
হুম হুম,
এরপরে আমাদের বাট্টি স্পেন আরেকটা প্রোডাক্ট আছে, এটা হলো আপনার পঁচিশ তিন হাজার আরপিএম এর, এটাও পাঁচ বছরের গ্যারান্টি থাকবে।
একটু আমাদেরকে সহজে বলে দেন যে এটার কাজ কি বলেন।
এটার কাজ হলো যখন আপনি কিচেনে রান্না করবেন, রান্না করে কিচেনের উপরে এটা লাগালেন, যখন তেল কাস্টমার কাছে এগুলো যাতে আপনার ট্রেনে নেয়, এই জন্য এটা ব্যবহার করা।
হুম, গরম বাতাসও বের করে।
হ্যাঁ, গরম বাতাস বের করে দিবে।
ওকে, এগুলার ফিচার কি কি ব্র্যান্ড আছে একটু বলেন।
এগুলো এগুলো আমাদের আছে, ওরিয়েন্ট আছে, বাট্টি আছে, অ্যারিস্টন আছে, গাজি আছে।
এগুলো ভয়েসে কাজ করে, একটু দেখান তো আমাদেরকে।
হ্যাঁ, ভয়েসের কাজ করে। এই যে আমি আপনার কথা বলতে যে hello chimney,
Hello, I'm here.
chimney on,
Okay, chimney on.
chimney high speed,
Okay, high speed.
light on,
Okay, light on.
এগুলো পুরো হচ্ছে বাসার কাজের বুয়া চালাইতে পারবে ভাই, স্পিড অনেক বেশি।
যে কোনো লোকে চালাতে পারবে ভাই।
হ্যাঁ, ওরিয়েন্ট ব্র্যান্ডের।
স্পিড অনেক বেশি, তিন হাজার আরপিএম, ওরিয়েন্ট ব্র্যান্ডের।
কিচেন হুড শুরু কত দাম থেকে শুরু আপনাদের?
আমাদের কিচেন হুড সর্বনিম্ন শুরু আঠারো হাজার পাঁচশো থেকে শুরু, আঠারো হাজার পাঁচশো থেকে পঁয়ত্রিশ হাজার পর্যন্ত আমাদের কিচেন হুড আছে।
আঠারো হাজার পাঁচশো থেকে শুরু। এগুলো সার্ভিসিং কি দিচ্ছেন?
এবং সার্ভিসিং থাকবে পাঁচ বছরের।
পাঁচ বছরের।
Chimney off, hello chimney, chimney off.
এরপরে আরো কিছু ডিজাইন আমরা দেখাই।
এরপর আমাদের আরো কিছু সিলিং বডি একটা আছে, এটাও ভয়েস তিনটা সিস্টেম এটা। এরপরে আমাদের ওটা আছে শুধু টাচ আর সেন্সর, তিন হাজার আরপিএম আমাদের।
ভাট্টি, ভাট্টি, হ্যাঁ,
হ্যাঁ, এরপরে গাজি আছে আমাদের পঁচিশশো আরপিএম। আমার যারা একটু কম রেঞ্জের ভিতরে খুঁজছেন তারা এই যে গাজি নিতে পারবেন। ফেরি থাইল্যান্ড আছে, এরও ফ্লাঙ্কো জার্মানি আছে, বিভিন্ন মডেলের কিচেন হুড আমাদের কাছে আছে। আরো মডেল আছে যা আপনার এটার ভিতরে ছত্রিশ আছে, যা আমাদের ডিসপ্লে করতে পারিনি জায়গা স্বল্পতার কারণে।
শোরুম ভিজিট করলে দেখতে পারবে।
হ্যাঁ, শোরুম ভিজিট করে দেখতে পারবেন। এরপর আমাদের কাছ থেকে আছে যারা কিচেন সিঙ্ক নিতে চান, সিঙ্কের বিভিন্ন ভ্যারাইটি ভ্যারাইশন আছে, আপনার দেখা যায় ব্ল্যাক কালার, হ্যাঁ হাই গ্রেডের three zero four grade S S এর মাল, এটা আপনার পনেরো বছরের কালার, হ্যাঁ পনেরো বছরের কালার গ্যারান্টি থাকবে।
সিঙ্ক, হ্যাঁ, এগুলো হাই গ্রেডের সব। হুম, টেক স্পেন।
যদি এটা জং ধরে আমরা রিটার্ন নিব প্রোডাক্ট, যদি মাল জং ধরে বা লাল হয়ে যায় আমরা প্রোডাক্ট রিটার্ন নিব।
আচ্ছা, বিভিন্ন সাইজ আছে।
হ্যাঁ টেকা স্পেন আছে, অ্যারিনো আছে, লাক্সারি আছে, বাট্টি স্পেন আছে, বাট্টির বিভিন্ন কালার আছে, কালার অনেক ওয়েস্ট। আবার আমাদের এগুলো আপনার দেখাইতেছি, এই যে এগুলোর ভিতরে যে ওয়েস্টটা আছে অনেক সিঙ্ক দেখা যায় ব্ল্যাক কালার আসে, কিন্তু সিঙ্কের ওয়েস্ট দেয় আপনার এসএস কালার, কিন্তু আমাদের এটার ভিতরে এটা সিঙ্কের ওয়েস্টটাও যেই কালার, বডিওতে একই কালার থাকবে, ম্যাচিং করা থাকবে, টোটালি ফুল বডি ম্যাচিং করা থাকবে।
জি, ওকে। সিং মোটামুটি কত থেকে শুরু এগুলো?
আমার সিঙ্ক সর্বনিম্ন হলো চার হাজার থেকে শুরু,
চার হাজার থেকে শুরু করে সব সব এ গ্রেডের হবে।
সব এ গ্রেড হবে। এরপর আমাদের থেকে চুলা আছে, বিভিন্ন মডেলের চুলা আছে। চুলা কিন্তু কাস্টিং এর প্রোডাক্ট থাকে, বার্নার গুলো আমাদের বার্নার গুলো দেখবেন ভাইয়া, বার্নার গুলো দেখেন একদম ফুল বডি পিতলের বার্নার গুলো, এই যে ভিতরে যা আছে পিতল, উপরে এটা পিতল।
পিতলের না? হুম হুম
আবার অনেক চুলা আমি দেখছি যে চুলা আপনার অনেক সময় দেখা যায় ভাতের মার পড়লে চুলা আরো আগুন বেড়ে যায়, আর আমাদের এগুলো হলো চুলা যখন ভাতের মার পড়বে অটোমেটিকলি চুলা বন্ধ হয়ে যাবে, তখন আপনার অটোমেটিকলি আবার চালু দেয়।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার হাইড্রোলিক সিস্টেম এখানে আছে, অটোমেটিকলি এটা চুলা অফ করে ফেলবে।
বন্ধ হয়ে যাবে। হ্যাঁ,
এরপর হোল্ডিং আছে, অনেক কাস্টমার চায় যে হোল্ডিং নিচে স্পেসটা ক্লিয়ার থাকবে, তাদের জন্য আমরা হোল্ডিং চুলা আছে, হোল্ডিং নিতে পারবে।
হুম
এরপর এই বার্নার গুলো ফুল বডি পিতলের, বার্নার গুলো পিতল, এই বার্নার গুলো পিতল, অনেকগুলো বার্নার থাকে আলগা, এগুলো বার্নার কিন্তু ফিক্সড।
হুম,
একটা মডেল আছে, এটাও ফুল বডি পিতলের, আপনার চাইলে একদম ভিতরে স্পেস আপনার ভাতের মার মেশিনের ভিতরে ঢুকবেন এটার বডির ভিতরে।
ফুল বডি।
এরপর একটা বার্নার আছে, এরপর থ্রি বার্নার আছে একটু লাইট বডির মধ্যে। এর এছাড়া আমাদের আরো কি আপনার চুলা আছে এবং স্কুলের দুই তিন জায়গায় আছে চুলা, আরো মডেল আছে চুলার।
আচ্ছা আচ্ছা,
যদি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কেউ নিতে চায় বা ছবি পাঠাতে বলে আমরা ছবি পাঠাবো, ওনারা চয়েস করে নেবে।
ওকে। ঘরে বসে ইনশাল্লাহ যে কোনো প্রোডাক্ট অর্ডার দিয়ে নিতে পারো আপনাদের কাছ থেকে।
জি, ঘরে বসে যে কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন।